assalamualaikum, আশা করি সবাই ভালো আছেন। আজকে মাছের খুব সহজ একটা রেসিপি শেয়ার করছি, আর এটা হচ্ছে মাত্র ২ টুকরো মাছ দিয়ে প্রায় এক প্লেটের মতো মাছের কাবাব। বাসায় হাতের কাছে থাকা যেসব উপকরণ আছে সেগুলো দিয়ে এই কাবাবটা বানিয়ে নিতে পারবেন, আর এটা খেতেও অসম্ভব মজার। এখানে আমি ২ টুকরো মাছ নিয়েছি, আর এখানে আমি তেলাপিয়া মাছ নিয়েছি। এবার মাছের মধ্যে একটু হলুদ আর লবণ মাখিয়ে নিচ্ছি। হাফ কাপের মতো পানি দিয়ে আমি মাছের টুকরোগুলোকে সেদ্ধ করে নিব। মাছ সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, ৫ থেকে ৬ মিনিট সময়ের মধ্যেই কিন্তু মাছগুলো সেদ্ধ হয়ে যাবে। আমি মাছগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এবার মাছের ওপরে যে কালো স্কিনটা আছে সেটা ফেলে ভেতরের মাছের যে মূল অংশটা সেটা নিয়ে নিব। আমি এখানে তেলাপিয়া মাছ নিয়েছি, কাটা কম এরকম যে কোনো মাছ দিয়ে খুব সহজে এই কাবাবটা বানিয়ে নিতে পারবেন। এখানে ২ টুকরো মাছ থেকে এই পরিমাণে মাছ হয়েছে। এবার আমি ২টা বড় সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি, সেগুলোকে হাত দিয়ে চটকে নিচ্ছি। আলুটাকে একটু স্মুথ করে চটকে নিচ্ছি যাতে এর মধ্যে কোনো দানা না থাকে। আলুটাকে ভালোভাবে মেখে নিয়েছি। এবার একটা মিক্সিং বোলে আমি কাবাবের জন্য সব কিছু নিয়ে নিচ্ছি। এখানে আমি প্রথমে আলু মেখে রাখা যে আলুটা সেটা দিয়ে দিচ্ছি। তারপরে কাটা বেছে নেওয়া যে মাছের অংশটা সেটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ। এটা আপনারা আপনাদের পরিমাণটা ইচ্ছে মতো দিবেন, যারা পেঁয়াজ বেশি খেতে চান তারা বেশি করে দেবেন। এবার দিয়ে দিয়েছি কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ, দিয়ে দিচ্ছি ম্যাগির মশলা। এটা দিলে কাবাবের স্বাদ অনেকটাই বেড়ে যায়, সেজন্য এটা ব্যবহার করছি। একটা ডিম পুরো দিয়ে দিচ্ছি। আপনাদের যদি ডিম পুরো দিতে না চান তাহলে শুধুমাত্র ডিমের কুসুমটা ব্যবহার করবেন। বেকিং সোডা দিয়ে দিয়েছি সামান্য, আর 2 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে রসুন বাটা। এবার এই সব কিছু হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। খুব ভালো করে হাত দিয়ে মেখে স্মুথ একটা কাবাবের ডো তৈরি করে নিয়েছি। এবার হাতে সামান্য তেল মেখে গোল গোল শেপ দিয়ে কাবাবগুলো বানিয়ে নিচ্ছি। এই কাবাবগুলোকে কোনো কিছুর মধ্যে ডিপ করার কোনো প্রয়োজন নেই, এগুলোকে সরাসরি তেলে ভেজে নিতে পারবেন। তবে আপনাদের কাছে যদি ওপরে কোনো কিছু দিয়ে কোটিং করতে ইচ্ছে করে তাহলে বিস্কিটের গুঁড়ায় গড়িয়ে নিতে পারেন। আমি তেল গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে কাবাবগুলোকে দিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে রেখে কাবাবগুলোকে ভেজে নিতে হবে। আর এগুলো কিন্তু ভাজতে একদমই সময় লাগে না, 6-7 মিনিটের মধ্যেই সবগুলো কাবাব ভাজা হয়ে যাবে। এক পাশ মোটামুটি সুন্দর একটা কালার চলে আসলে উল্টে পাল্টে দেবেন। এভাবে কিছুক্ষণ উল্টে পাল্টে দেওয়ার পরে যখন হালকা একটা গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে তখন কাবাবগুলোকে তেল থেকে ছেঁকে উঠিয়ে নিতে হবে। এই কাবাবটা গরম গরম ভাত আর ডালের সাথে খেতে খুবই ভালো লাগে। বাসায় যদি 4-5 জন ফ্যামিলি মেম্বার থাকে তাহলে 2 টুকরো মাছ দিয়ে প্রায় এক প্লেট ভর্তি করে এই কাবাবটা বানিয়ে সার্ভ করতে পারেন। আশা করি সবাই পছন্দ করবে। এই কাবাবের উপরের কোটিংটা একটু ক্রিস্পি হয়ে থাকে আর ভেতরের দিকটা একটু নরম হয়। চাইলে এখানে মাছের পরিমাণটা আরও অনেকটা বাড়িয়ে আলুর পরিমাণটা কমিয়ে দিতে পারেন। তবে সাশ্রয়ীভাবে যদি বানাতে চান তাহলে ২ টুকরো মাছই যথেষ্ট এই কাবাবগুলো বানানোর জন্য। রেসিপিগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।